আমরা 58 এর সেশনে আপনাদের স্বাগতম। দ্বিতীয় সেশন, সবাই ধৈর্য ধরে ক্লাসটি করবেন। এখন আমাদের প্রশ্ন করবো এবং বিস্তারিত একটু আমরা জানবো। এরপর আপনাদের কথা বলার সময় দেবো, সবাই কথা বলবো। এই জিলু ভাই বলেন, এটা এই প্রশ্নের উত্তরটা দেন। আপনি উত্তর প্রথমটা উত্তর দিবেন, প্রথমটা ক উত্তর দিবেন, প্রশ্নটা পড়েন উত্তর দেন।
উপরের ঘটনাটি কোন অপরাধের অন্তর্ভুক্ত? তার উপরের ঘটনাটি হচ্ছে স্যার
মারা গেছে,
মারা গেছে, তাহলে হচ্ছে ওটা আপনার 9-2 স্যার। নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সংশোধন 2025-এর 9-2 ধারা মোতাবেক সে অপরাধ এই ধারা।
তাহলে আমরা যাই, যেহেতু বলছে 9-এর 2, এখানে কিন্তু এখানে 9-এর 1 বলছে যদি ধর্ষণ শাস্তির কথা, যদি আমরা 9-এর 2 যদি খেয়াল করি, যদি কোনো ব্যক্তির rape বা 10 পরবর্তী অনবৈধ কার্যকলাপে যদি মারা শিকার নারী মৃত্যু ঘটে, সেটা মৃত্যুদণ্ডে যাবজ্জীবন কারাদণ্ড হবে। ভেরি গুড, মৃত্যুদণ্ডে, ভেরি গুড, আনসার সঠিক, আনসার সঠিক হয়েছে। তারপর হচ্ছে ইয়া বলবেন, নাজমুল বলেন হচ্ছে এটা বলেন, খটা বলেন। নাজমুল শোনা যাচ্ছে না? হ্যাঁ,
স্যার, ধর্ষণের আইনি সংজ্ঞা 16 বছর কেন গুরুত্বপূর্ণ স্যার? এটা তো স্যার আপনার ওই যে দুইয়ের হচ্ছে ট ধারা মোতাবেক বলছে।
এটা একটা আইনি সীমা, এটা হচ্ছে যে শারীরিক এবং মানসিক তার যে আইনি একটা সুরক্ষা, এটা আইন তাকে শরীর সে বিচারটা পায়, একটা আইনি সীমা দেওয়া হয়েছে, এই জন্য গুরুত্বপূর্ণ, আর কিছু না।
এখানে 16 বছর। জি স্যার, আইনের সীমার কথা বলছে স্যার।
আচ্ছা ইয়ে বলেন তো, এই ইয়া কি বলে আমাদের শাকিল বলেন,
স্যার।
এই যে এই অপরাধে রহিমের সম্ভাব্য শাস্তি কি হতে পারে?
যাবজ্জীবন। স্যার, এই অপরাধে রহিমের সম্ভাব্য শাস্তি কি হতে পারে?
এক কথায় মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন, যেটা বলা হয়েছে আইনে, এক কথা প্রথমত আইনে যেটা বিধান আছে সেটা বলে গ্রহণযোগ্য, অন্য কিছু বলা দরকার নাই।
যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড।
নিচে এটা আপনার এটা দরকার নেই। এখন আসো পরের প্রশ্ন আসো। এখন প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, সবাই মনোযোগ দেন, খুব ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা আসতে পারে এই প্রশ্নটা। এই কথা বলে না তো ভাই, সবাই একটু ই থাকেন, আমি তো বারবার মিউট করে দিচ্ছি এখন তো।
মোট করেন তো, মোট করেন তো, তাকালেও তো বোঝা যায় স্ক্রিনের দেখি।
আচ্ছা এখন দেখেন, এখন ইয়ে বলবেন, তামিমা আপু আসেন তো। তামিমা আপু কি অফিসে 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 থাকলে থাক, অফিসে থাকলে থাক, অফিসে আসেন যেহেতু কথা দরকার নেই পোশাক পরা। শাহরুল পারবে, আজিজুল, ইমরান হাওলাদার, তালিম কোথায়?
আমি বলি স্যার।
তালিম
স্যার আছি স্যার।
এইটা আপনি পড়েন, পুরাটা পড়েন, জোরে জোরে পড়বেন, সবাই শুনবে, জোরে জোরে।
হুম। একটি মাদক মামলায় গ্রেপ্তারকারী নারী হেফাজতে থাকাকালীন সময়ে ধর্ষণের শিকার হয়।
আবার পড়েন,
একটি মাদক মামলার গ্রেপ্তারকৃত নারী পুলিশ হেফাজতে থাকাকালীন সময়ে ধর্ষণের শিকার হয়।
পরে প্রশ্ন,
ক, হেফাজতে ধর্ষণের বলতে কি বোঝায়?
তারপর
খ, এই অপরাধ সংঘটিত হলে কারা দায়ী বলে গণ্য হবে? আইন অনুযায়ী এর শাস্তি কত? আর গতে বলছে, জি স্যার।
পড়াটা দরকার নেই, এটা দরকার নেই, এটা তো পড়াটা দরকার নেই। এখন আপনি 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 এখানে কোন প্রশ্নটার উত্তর দিবেন? কোনটা? এটা কত ধারা? এই প্রশ্নটা পড়ছে যে পুলিশ হেফাজতের কত ধারা?
এটা পুলিশ, এটা স্যার 5 ধারায় স্যার।
5 ধারা। কোন 5 ধারা? 5 ধারা বললাম এতক্ষণ আমরা।
হবে স্যার।
স্যার এই পুলিশ হেফাজতে আইন ছিল হেফাজতে থাকলে স্যার এটা স্যার
5 ধারা কত? 5 কত? 5।
9-এর 5 স্যার, 9-এর 5।
9-এর 5।
হ্যাঁ, এটাই তো জানতে চাচ্ছি রে ভাই। 5 ধারা তো আলাদা নাই, এএনএ 5 এবং 6 তো বাতিল হয়ে গেছে। এএনএ 5 এবং 6 বাতিল হয়েছে, সেটা মানব পাচারের কার্যক্রম চলে গেছে।
9-এর 5 স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে 9-এর 5, গুড। এখন আসেন এই শাকিল বলেন, এই যে শাকিল খ নাম্বার প্রশ্ন উত্তরটা দেন।
স্যার,
শাকিল খ নাম্বার প্রশ্ন উত্তরটা দেন।
এটা
এই অপরাধে সংগঠিত হলে কারা দায়ী থাকবে? এক্ষেত্রে স্যার যাদের হেফাজতে থেকে এই ঘটনাটা ঘটছে তারা মূলত মানে আইন শৃঙ্খলা বাহিনী স্যার দায়ী থাকবে স্যার।
গুড, আচ্ছা খুব সুন্দর হয়েছে। শাকিল এক এক কথা বোঝা দিচ্ছে। এখন আমি জিল্লু ভাইয়ের কাছে অথবা রাজুর কাছে যাব। আপনারা বলেন যে উনি বললো যে যারা সংশ্লিষ্ট দায়ী থাকবে কারা কারা? আমি এখন ওই ব্যক্তিরা কারা?
স্যার এটা হচ্ছে প্রথমে হচ্ছে ওসি স্যারের উপর বর্তাবে স্যার, এরপরে ডিউটি অফিসার, এরপরে স্যার সেন্টির উপর বর্তাবে।
তাহলে তিনজন। প্রথম বললেন অফিসার ইনচার্জ, তারপর বললেন ডিউটি অফিসার, তারপর সেন্ট্রি। আচ্ছা আচ্ছা, এই এর বাইরে একটা প্রশ্ন করি যে থানা হাজতে যদি কোনো আসামি থাকে, চাবি কার কাছে থাকে?
চাবি থাকবে হচ্ছে প্রহরী সেন্টির কাছে।
স্যার সেন্ট্রির কাছে স্যার।
আচ্ছা, আমি কিন্তু বলছি যে থানা হাজতে আসামি থাকলে চাবি থাকবে সেন্ট্রির কাছে। এখন যদি আসামি যদি পুরুষ হয়, কার কাছে চাবি থাকবে?
বক্সিদারি
পুরুষ হলে পুরুষ সেন্টির কাছে থাকবে স্যার।
পুরুষ সেন্ট্রির কাছে। এখন যদি প্রশ্ন, যদি মহিলা থাকে,
মহিলা থাকলে মহিলা সেন্টির কাছে থাকবে স্যার।
মহিলা।
মহিলা আসামি যখন হাজতখানায় থাকে অবশ্যই মহিলা সেন্টি থাকে স্যার।
মহিলা মহিলা সেন্ট্রি থাকে মহিলার কাছে। এটা কি ক্লিয়ার? সবাই সঠিক একমত সবাই? এই যে তাহলে যে মহিলা যদি থাকে, মনোযোগ দেন একটু, একটু let me আগে পরে বলেন।
স্যার এখানে
আপনারা কি বলে জানেন, আমি জানি আপনারা কি বলবেন, আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি একটা বিষয়। উনি বললো যে মহিলার কাছে থাকে, মহিলা একটা দায়িত্ব থাকে মহিলা সেন্ট্রির কাছে। তাহলে তাই এখানে তো আপনারা এই মহিলার কথা আনলেন না, ধর্ষণের সাথে মহিলা আওতা বললেন না, যেখানে বললেন ডিউটি অফিসার, সেন্ট্রি, শুধু পুরুষ সেন্ট্রি, ডিউটি, আর তিনজন বললেন।
স্যার ওখানে তো সেন্টি বলছি, ওখানে তো আমি স্পেসিফিকলি বলি না যে পুরুষ কিংবা মহিলা।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা ধরে নিলাম, কিন্তু আইনগত কথা, আইনগত দিক থেকে মহিলা সেন্ট্রির কাছে চাবি থাকবে না চাবি ওসির কাছে থাকবে বা ডিউটি অফিসার কাছে থাকবে?
মহিলা থাকলে অবশ্য মহিলা সেন্টি থাকবে স্যার। ওসি স্যারের কাছে থাকবে স্যার, আইনগত দিক দিয়ে ওসির কাছে থাকে।
গুড, এটাই হচ্ছে বিষয় যে সবসময় খেয়াল রাখবেন, যদি থানায় কোনোভাবেই মহিলা আসামি থানায় হাজতে আসে, অবশ্যই এর দায় দায়িত্ব পুরোটাই হচ্ছে অফিসার ইনচার্জের। এখন উনি কিভাবে মেনটেন করে ডিউটি অফিসারকে রাখবে নাকি সেন্ট্রির কাছে না মহিলা নিয়োগ করবে, এটা তার ব্যাপার, বাট চাবি একটা থাকবে অবশ্যই এই ওসির কাছে। এই জন্য ওনাকে দায়ী করা হয়। এই যে চাবির কারণে, এই যে চাবি, এই যে উনি ছিলেন বাহিরে, এখন থানা হাজতে একটা ঘটনা ঘটে গেছে, এখন ওনাকে কেন দায়ী করা হলো? That is এই অনলি ফর এই কারণে, কারণ আপনি এড়িয়ে যাওয়ার সুযোগ নাই, আপনি এড়িয়ে যেতে পারেন না, আপনাকে ওইভাবে দায়ী করেন। আপনি বাইরে ছিলেন, আপনি তো ডিফেন্স দিবেন, আপনি হয়তো কোর্টে সাক্ষী দিতে গেছেন, জিডিতে নোট দেওয়া আছে অথবা ঘটনা ঘটে গেছে, বাট আপনি তাও এড়াতে পারেন না। এখানে যখন এই ধরনের কোনো ঘটনা ঘটে, আমি দেখছি ম্যাক্সিমাম পানিশমেন্ট। আমি একটা তদন্ত করছি তো, ম্যাক্সিমাম ডিউটি অফিসার সহ, এবং শুধু এই নয়, থানা হাজতে একজন মহিলা শেষ পর্যন্ত একজন 290 থানায় যেটা বলে আর কি, উনি থানায় নিয়ে আসার পরে মারা গেছিল, হাসপাতাল নিয়ে মারা গেছিল, পরবর্তী হেফাজতে হিসেবে না হলে বিভাগে মামলা হয়, পরে সবাইকে পানিশমেন্ট হয়।
জি স্যার।
তো যাই হোক, এই ক্ষেত্রে ওসির কাছে চাবিটার গুরুত্বটা বেশি। তো ডিউটি অফিসার তো সরাসরি এখানে বলা রয়েছে যে এমন ভাবে ঘটনা ঘটছে তারা সরাসরি দায়ী ছিলেন এরকম। তো বুঝতে পারছেন কারা এখানে এখানে বলতে পারেন যে নারী দোষী হবে কিনা। এখন নারী তো এর সাথে কানেক্টেড, সে তার অবহেলা, সে তো আর রেপের সাথে কানেক্টেড না কোনোভাবেই না, কিন্তু তার দায়িত্ব অবহেলার যে বিষয়টা থাকে সে এখানে হিসেবে গ্রহণযোগ্য হবে। ক্লিয়ার বিষয়টা সবাই এখন? তাহলে এখানে মনে হয়
স্যার একটুখানি প্রশ্ন করবো স্যার।
আচ্ছা নাজমুল বলো,
স্যার প্রশ্ন এখানে ডিউটি অফিসার বা অফিসার ইনচার্জ বা মহিলা বা সেন্টি, ঘটনাটা ঘটছে অন্য একজন, তা প্রথমে কাকে দায়ী করবে? যে ঘটনাটা ঘটাইছে তাকে দায়িত্ব করবে না অফিসার ইনচার্জকে দায়িত্ব করবে স্যার?
এটা তদন্তের বিষয় ভাই নাজমুল, এটা হলো তদন্তের বিষয়।
দায়ী করবে।
কে ঘটনা যদি তদন্ত দায়ী করা যায়, আমরা যখন এটা বিভাগীয় মামলা হবে তদন্ত করে যদি প্রথম যিনি তাকে, আমরা তো যখন প্রশ্ন আসবে তখন এ ক খ গ এরকম কোনো প্রশ্ন, হ্যাঁ এর ওই সরাসরি
এটাই স্যার, আমি তো সেটা এটাই প্রশ্ন স্যার। জি স্যার, আমি এটাই
এখন সেন্টিও
প্রশ্ন আসবে না।
জানাতাম।
তো করতে পারে, মনে হয় সেন্টি করতে পারে, ডিউটি অফিসার করতে পারে।
এক ফার্স্ট স্যার, প্রথমে স্যার যে ঘটনাটা আমি স্যার প্রশ্ন করছি
এখন এখন তুমি ধারণা করতে পারো সেন্ট্রি চাবি ছিল সেন্ট্রির কাছে, এখন ওই যে হ্যাঁ সে হয়তো বা তার কাছে চাবি হওয়া ছিল, কারণ এছাড়া তো অন্য কেউ
হ্যাঁ, সেন্টি করতে পারে।
স্যার, দেখা যাচ্ছে সেন্টির কাছ থেকে চাবিটা কেউ না কেউ নিয়ে, সেন্টির কাছে চাবিটা নিয়ে করছে স্যার।
নাই। এখানে তো দৈব, শোনো দৈব ভাবে কেউ তো আসে নাই, বিল্ডিং ভেঙে বা আকস্মিক,
কেউ নিলে তো ড্রাইভারের সেন্টি নেওয়া লাগবে।
এটাই।
কিন্তু প্রথম আসবে যে ধর্ষণ করছে, যে ঘটনা ঘটাইছে সে আগে আসবে, তারপরে হচ্ছে অফিসার ইনচার্জ, ডিউটি অফিসার।
এটা তোমরা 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 তোমাদের মতো লিখে দিবা, প্রশ্ন ধরন অনুযায়ী উত্তর লিখবা, আর কি অসুবিধা নেই। আচ্ছা এখন আসেন,
জি স্যার, ঠিক আছে।
স্যার, আমরা আমরা এটা নিয়ে তর্ক বিতর্ক করে লাভটা কি? আদালতে এর আগে যে নজির আছে সেগুলো দেখলেই তো হয়।
হ্যাঁ আস্তে আস্তে, আর অন্যদিকে না যাই, আমরা ক্লাসে থাকি ভাই। এখন রাজু আসেন, এই প্রশ্নটা পড়েন, এই পুরোটা পড়েন।
স্যার।
তিনজন ব্যক্তি সংঘবদ্ধভাবে এক শিশুকে ধর্ষণ করে আহত করে। প্রশ্ন হচ্ছে ক, সংঘবদ্ধ ধর্ষণ বলতে কি বোঝো? খ, 16 বছরের কম বয়সের শিশু সম্মতি থাকলেও কেন এটি ধর্ষণ বলে গণ্য হয়? তবে গ, এই ঘটনার জন্য দলবদ্ধ ধর্ষকদের কি শাস্তি প্রাপ্য? ঘ হচ্ছে আইন অনুযায়ী এই ধারা সমাজে নারী ও শিশুর নিরাপত্তা কিভাবে ভূমিকা রাখে?
আচ্ছা, এখন আসেন, ঠিক আছে, thank you. তাহলে হচ্ছে আমি যাকে ধরবো, এখানে তালিম বলবে, তালিম বলছে, তালিম। আজিজুল কোথায়? আজিজুল, আজিজুল কি ইমরান, আজিজুল কোথায়? এরা আপনারা কোথায়? আচ্ছা, নাই। কামরুল, কামরুল ভাই আছেন নতুন দেখতেছি। তারপর হচ্ছে তাহলে আইনুল, আইনুল আসেন তো। আপনি এই এই যে দলবদ্ধ ভাবে যে বিষয়টা, এটা এটা প্রশ্নের পুরাটা প্রশ্নের উত্তর কত হবে আইনুল বলেন তো? আচ্ছা, শুনতে পাচ্ছেন না মনে হয় আইনুল। আর হচ্ছে ইমরান, ইমরান।
স্যার 9 9 9-3 স্যার।
ভেরি গুড, সবাই একমত 9-3 সঠিক আছে?
স্যার।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
সঠিক স্যার।
আমরা এখানে আর আমরা প্রশ্ন নিব না, এখানে আমরা এটা আমরা আর নিব না, এখানে প্রশ্নগুলো আছে, আমরা একটু বিস্তারিত যাবো এখন, একটু সবাই মনোযোগ দেন। এখন আমরা দেখি একটু ভিতরে ঢুকে আর একটু আমরা আরো কিছু কিছু অর্জন করতে পারি কিনা। মনোযোগ দেন, দেখা যাচ্ছে সবাই?
জি স্যার।
স্যার একটা কথা বলতাম।
কে? রফিক?
স্যার ওই যে সৃজনশীল যে প্রশ্নটা, এটা কি স্যার আপনি যে পিডিএফ দিচ্ছেন এটার ভিতরে আছে নাকি স্যার?
না না, পিডিএফ এ আপনারা দিলে তো পাগল হয়ে যাবেন, নিতে পারবেন না। এটা হলো আমার এখান থেকে জাস্ট আমি বই থেকে নিয়ে আসছি, নিয়ে এখানে বসাইছি যাতে আপনারা নিতে পারেন। শেষ দিকে যে কালকে কালকে দিয়ে দেবো, কালকে আজকে আলোচনা করে কালকে আলোচনা করে আমরা দিয়ে দেবো প্রশ্নগুলো, দিয়ে দেবো, সমস্যা নেই। আচ্ছা, এখন দেখেন আমরা যে সেকশনটা তখন পেনাল কোডের সাথে এবং 9-1-এর সাথে আমরা সংজ্ঞাগত কিছু বিষয় এবং বাস্তব কিছু উদাহরণ এবং আমরা সেটা বিস্তারিত দেখছি। এখন একটু আমরা দেখি আর একটু আমরা 9-1 আর একটু ক্লিয়ার হই। এটাকে এভাবে সাজানো আছে, আপনারা যদি মেন বই ভাবে পড়েন ওইটাও একটু কষ্ট হবে। আমি এভাবে সাজাইছি যাতে হলে আমাদের মনে রাখি, যেহেতু আমাদের বিভিন্ন সময় কথা বলতে হয়। এটা এভাবেও যদি লিখতে পারেন সমস্যা নেই, এটা এভাবে সাজানো, এক কথা পয়েন্ট আকারে সাজাইছি আপনাদের মনে রাখার জন্য। অলরেডি আমরা কিন্তু 6টা পয়েন্ট আমরা দেখছি, একটু দেখে আসি। প্রথম হচ্ছে আমরা জানি ধর্ষণ, যে নয়ের ধর্ষণ শাস্তির কথা বলছিলাম, যে রেপের শাস্তিটা, যে এটা কোনোভাবে কোনো নারী বা শিশুকে যদি এ ধরনের কোনো কার্যক্রম করে সেটা এটা এই আইনে ধর্ষণ বলে গণ্য হবে। তবে শাস্তি হচ্ছে আমরা যদি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম করা, এটা অতিরিক্ত অর্থদণ্ড হিসেবে 9-1 যেটা বলছে। ব্যাখ্যাটা আমরা দিয়েছিলাম যে একটা হচ্ছে 16 বছর বেশি নারীর ক্ষেত্রে, আরটা বলছিলাম 16 বছর কম ক্ষেত্রে এখানে একটা ব্যাখ্যা রয়েছে। আর 16 বছর বেশির ক্ষেত্রে বলছিলাম তার সম্মতি ব্যতি রেখে ভীতি প্রদর্শন, প্রতারণামূলক, এই তিনটি উপাদান জরুরি এবং চারটি একটা একটা বেশি, এটা একটা উপাদান। 16 বছর যদি নারীর বেশি বয়সটা হয় তার সম্মতি ব্যতি রেখে হবে এবং ভীতি প্রদর্শন থাকবে, আর প্রতারণামূলকভাবে যদি সম্মতি থাকে সেটা হচ্ছে এই অপরাধ বলে গণ্য হবে। আর যেটা হচ্ছে 16 বছর কম ক্ষেত্রে হয় সেটা সম্মতিও থাকবে, সম্মতি ছাড়া হবে, সেটা যৌন কর্মটা শুধু অ্যাড করা হয়েছে এটা। আর এই আইনে শুধু রেপের সাথে যেটা হচ্ছে বলাৎকার ইনক্লুড করা হয়েছে। এই বিষয়টা এখানে 9(1) এর একটা ব্যাখ্যাতে বিশ্লেষণ, আর কোনো কিছু নয়। আর দুয়ে যেটা বললাম, 9-এর 2 যেটা হচ্ছে সে মারা যাবে, এই ধরনের কার্যক্রম করে যদি উক্ত নারী বা শিশুর মৃত্যু ঘটে তাহলে হবে কি এই 9-এর 2 সরাসরি দিয়ে দিবেন। এবং পরবর্তী কার্যকলাপ যদি শিশুর মৃত্যু হয় সেটাও মৃত্যুদণ্ড যাবজ্জীবন এবং জরিমানা হচ্ছে 20 লক্ষ টাকা অতিরিক্ত অর্থদণ্ড হিসেবে যেটা নিয়ে আসছে। 9-এর 3-এ পড়ছিলাম আমরা কি দলবদ্ধভাবে বা সংঘবদ্ধ, দলবদ্ধ বা সংঘবদ্ধ হিসেবে যেটা আসছে সেটা হচ্ছে একাধিক ব্যক্তি যদি এরকম কোনো কার্যক্রম করে, যে ছবিটা আপনারা দেখেছেন, একাধিক ব্যক্তি যদি এরকম কার্যক্রম করে সেটা হচ্ছে উক্ত অপরাধ বলে গণ্য হবে। আর একটা বিষয় হচ্ছে 10 এর ফলে এই কার্যক্রম ফলে যদি মৃত্যু ঘটে, যেটা বলছে প্রত্যেক দলের প্রত্যেকের সদস্য শাস্তি। দেখেন ওই যে এখানে প্রশ্ন করছিলেন যে প্রত্যেকের একই সাজাটা কি হবে, দলের প্রত্যেকের সদস্য শাস্তি হবে যদি মৃত্যু হয়ে থাকে, কি হবে, মৃত্যুদণ্ড হবে, যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড হবে, 20 লক্ষ টাকা জরিমানা হবে। এখন কথা হচ্ছে দলবদ্ধভাবে যদি কেউ পাহারা দেয়, কেউ আবার ফোন করে আনে বা তার সাথে ইনক্লুড হয়, এগুলো তদন্তের বিষয়, আদালতের সিদ্ধান্ত নেবে। আপনারা এত কিছু দরকার নেই, আপনারা 9-3 দিয়ে শেষ করে দেবেন, এক কথায় শেষ। আর হচ্ছে যেটা হচ্ছে চেষ্টা, যেটা 4 দেখলেন, যেখানে দুইটা পয়েন্ট আছে, একটা যদি চেষ্টা করে আবার মানুষ মারা যায়, খেয়াল করেন যে মৃত্যু এটা তো মারা যায় না, মানে এটা হচ্ছে মারা যাবে না, সরি, যে 9-4 বলছি চেষ্টা, শুধুমাত্র চেষ্টা, মানে একটা হচ্ছে ট্রাই করা, চেষ্টা। এটা আর কি সোজা বাঙালি বলে কি হবো, যে রাস্তায় দাঁড়ায় আছে এখন ওই আপনার বাঁশি দিছে এরকম না, তার উন্নত ধরে টান দিচ্ছে মনে করেন রাস্তায় এরকম যাচ্ছে, তার কাপড়টা টান দিচ্ছে, এরকম একটা বিষয়। আর একটা হচ্ছে যে দেখা যাচ্ছে এমন ভাবে তাকে সাপোর্ট করছে, মনোযোগ দেন, কেউ কথা বলেন না, যেমন ভাবে তাকে ধরছে, তাকে শ্বাসরুদ্ধ করে ধরছে, মানে যে মৃত্যু আহত হয়ে গেছে, দাগ দাগ টাগ আছে শরীরে, বডিলি তার দাগ টাগ আছে, এটাও তার মনে হচ্ছে যে তাকে তো চেপে ধরছে, যেহেতু মারাও যেতে পারতো, এই মৃত্যু ঘটনার আহত, মৃত্যু ঘটনা আহত করার চেষ্টা এরকম।
দেখেন। আমার থাক থাক।
9-4 খটা ইম্পর্টেন্ট, এখানে হচ্ছে 9-4 খটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ম্যাক্সিমাম প্রতিদিন মামলা হয় এটা। আর এটা হচ্ছে এখানে গতে আরেকটা দেখেন, এখানে আরেকটা বিষয় আছে যেটা হচ্ছে আপনারা পাবেন সংশোধিত হয়েছে, সেটা হচ্ছে যে কোনো নারী শিশুর যেটা আমাদের বডিতে যেটা হচ্ছে দুইটা বিষয়, দুইটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে যদি মারাত্মক জখম করে, দেখেন দুইটা বিষয় দেখতে পাচ্ছেন এখানে, আমি এটা পড়া দরকার নাই, দেখা যাচ্ছে সবাই এই দুইটা বিষয়, যেটা হচ্ছে যে নারী বা শিশু যদি এই স্থানে যদি তাদের মারাত্মক জখম করা হয় তাহলে তাও কি হবে, 10 লক্ষ টাকা জরিমানা।
জি স্যার।
কোনো যদি এরকম আঘাত মারাত্মক জখম, যেহেতু এই যে গ্রিভিয়াস হার্টের কথা বলা হয়েছে, দেখা গেছে তার যে বুকে এমন ভাবে থেতলাই ফেলছে বা কামড় দিছে, অনেক সময় পাওয়া যায় না, কামড় দিয়ে ছিঁড়ে ফেলছে, এরকম পাওয়া যায়, তখন এই ক্ষেত্রে কিন্তু মারাত্মক জখম হিসেবে গণ্য হবে, এরকম পাওয়া যায়, তখন কিন্তু 9-4 ঘতে মামলা হবে। মনোযোগ, এটা কিন্তু নতুন সংযোগ হয়েছে, এরকম পাওয়া গেছে। এরকম যদি এরকম ছিঁড়ে ফেলে, যদি এরকম পাওয়া যায়, তাই দুইটা বিষয়, একটা হচ্ছে ওই জায়গাটাও, ওই প্লেসেও যদি এরকম পাওয়া যায়, আস্তে কে বলে আমি শব্দ করতেছি না, আপনারা কথা বলেন, দেখেন দেখা যাচ্ছে না যে এখানে দুইটা স্থানে যদি এরকম যদি ছিঁড়ে ফেলা হয়, গুরুতর আঘাত করা হয়, সেক্ষেত্রে এটা এই 9-4 হবে। 9-4 কতে বলছে মৃত্যু বা আহত করা, আর একটা চেষ্টা করা, শুধুমাত্র চেষ্টা, আর একটা হচ্ছে কি এই যে দুইটা প্লেস, একটা হচ্ছে দুইটা প্লেসে যদি গ্রিভিয়াস হার্ট করা হয় সেটা হচ্ছে গতে হবে। এটা নিয়ে অ্যাড করে দিচ্ছে আপনাদের নতুন অ্যাড হয়েছে, এটা আগে ছিল না। আর 5 তো আপনারা আলোচনা করলেনই, পুলিশ বা আইন শৃঙ্খলা হেফাজতে যদি করে, তবে এখানে যদি শিকার হন যারা, যিনি বা যারা হেফাজতের দায়িত্বে ছিলেন তার ভিন্ন প্রমাণিত না হলে দণ্ডিত হবেন। এক কথায় প্রমাণ করার দায়িত্ব তার। I repeat, যদি কোনো নারী বা পুলিশ হেফাজত আইন শৃঙ্খলা হেফাজত ধর্ষণের শিকার হন, সেই ক্ষেত্রে যিনি বা যারা হেফাজতের দায়িত্বে ছিলেন সরাসরি এক কথায় যদি ভিন্নরূপ প্রমাণিত না প্রমাণ করতে তাহলে দণ্ডিত হবে। যে বারবার এই কথাটা আছে যে প্রমাণ করার দায়িত্ব তার, যে আমি কই কি, সে যদি প্রমাণ করতে পারে যে আমি এটা জড়িত না, আলাদা বিষয়, কিন্তু ভিন্নরূপ প্রমাণিত না হলে দণ্ডিত হবে, ডাইরেক্ট কথা হচ্ছে you are liable for this. আচ্ছা, বা you are liable for also you. আচ্ছা, এটার কত? এটা হচ্ছে 5 বছর বা 10 বছর। সর্বশেষ ছিল 6 হচ্ছে অর্থদণ্ড। অর্থদণ্ড ক্ষতিপূরণ, যেটি ভুক্তভোগী যিনি হবে ভিকটিম হবে, আর যদি ভিকটিম মারা যায় উত্তরাধিকারী। এটা হচ্ছে যদি এই আইনটা অ্যাপ্লাই হবে কোন, আমরা যে পূর্ণ ধারা পড়বো সেখানে বলা রয়েছে এই আইনে পূর্ণ ধারার যে ক্ষতিপূরণটা কিভাবে দিবে, বন্টন হবে, কি বিধি ধারা, এগুলো আমরা পূর্ণ ধারা যা পড়বো, এই নিয়ে টেনশন নাই। তো 6 ধারা পড়বো, অর্থদণ্ড ক্ষতিপূরণ প্রদানের বিধান আলোচনা করেছে পূর্ণ ধারায়। তাহলে মোটামুটি আমার মনে হয় যে এই 6টা পয়েন্ট আপনাদের হয়ে গেছে। কে বলতে পারবেন এই 6টা পয়েন্ট সুন্দর করে? শুধু পয়েন্ট বলবেন। এই আসেন, এই শাকিল কই
স্যার।
বলেন তো সুন্দর করে এই 6টা পয়েন্ট সবার উদ্দেশ্যে জোরে জোরে বলেন। 6-এর ভিতর খালি 4-এর 3টা আছে, 4-এর 3টা, একটা হচ্ছে মৃত্যু বা আহত করা, মৃত্যু ঘটনা মানে মৃত্যুর চেষ্টা আর কি, এমন ভাবে ধরছে মানুষ হয় না যে তাকে যে ধরে অ্যাটেম্প টু মার্ডার, মানে এরকম ধরছে, কাজ তো ওইটা করার জন্য, চেষ্টা তো ওইটা, তার উদ্দেশ্য ওইটা করবে, কিন্তু অ্যাটেম্প টু মার্ডার করার জন্য এটা আলাদা, 307-এ চলে যায়। বাট এখানে হচ্ছে আপনার উদ্দেশ্য হচ্ছে ওই কাজ করার জন্য তাকে ধরছে, বাট আর শুধুমাত্র চেষ্টা করছে। আর হচ্ছে তার দুইটা প্লেসে বলছে যদি গুরুতর আঘাত হয়, একটা হচ্ছে আপনার দুইটা পড়ে নিছে, এটা আর বললাম না, দুইটা প্লেসে যদি ওরকম গুরুতর আঘাত করা হয় তাহলে সেটা অপরাধ, এই 9-4 গতে যাবে। তাহলে আমরা একে পাইলাম শাস্তি, দুয়ে পাইলাম কি মৃত্যু, তিনে গণ দলবদ্ধভাবে, চারে পাইলাম কি চেষ্টা, তিনটা বিষয় পেলাম। আর পাঁচে হচ্ছে পুলিশ বাহিনী শৃঙ্খলা, ছয়ে হচ্ছে অর্থদণ্ড। কে বলতে পারবেন? এই শাকিল বলেন আগে, শাকিল বলেন, তারপর সবারই ধরবো।
স্যার আমি বলি।
হ্যাঁ বলেন।
স্যার একে হচ্ছে শাস্তি, একে হচ্ছে শাস্তি, দুই হচ্ছে মৃত্যু ঘটনা, তিনে হচ্ছে দলবদ্ধভাবে সংগঠিত করা, এবং চারে হচ্ছে স্যার চেষ্টা, পাঁচে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে কার্য ঘটানো। এবং 6 হচ্ছে এর অর্থদণ্ড বা শাস্তি।
গুড। আচ্ছা, গুড। আচ্ছা, এখানে কিন্তু কি অন্তর্ভুক্ত হচ্ছে, কি কি অন্তর, যৌনাচার আমরা পাইলাম, আরেকটা পেলাম বলাৎকার, যেটা এইটার সাথে অন্তর্ভুক্ত হবে। যদি তাহলে আমরা বলতে পারি 9-এর 1-এ বলতে পারি, যদি এই র্যাপ এবং বলাৎকার, র্যাপ এবং সোডোমি যদি করে, সেটা এই 9-এর 1-এর কি হবে, তাকে আইনের আওতায় আনা যাবে। ক্লিয়ার? এখন আমরা একটু এমসিকিউ দেখি সবাই, দেখি এখানে প্রশ্নগুলো অনেকগুলো আছে, এগুলো আমরা পর্যায়ক্রমে সবগুলো দেখলে দেখবো কিনা একটু দেখে আসি, কয়েকটা মোটামুটি হয়ে গেল। প্রশ্নগুলো একটু দেখি আমরা, একটু এমসিকিউটা দেখে আসি কি কি এমসিকিউ আছে।
ধারাটা কিন্তু স্যার অনেক গুরুত্বপূর্ণ ধারা এবং আসলে অনেক বোঝার বিষয় এবং অনেক বড় একটা ধারা স্যার, অনেক কাজে লাগে এবং এখান থেকে প্রশ্ন
আমি এটা হলো একবারে ইন্সপেক্টর পর্যন্ত কাজে লাগবে, যতদিন আছেন এবং যতদিন আইন সম্পৃক্ত আছেন, ইউনিটে কাজ করবেন ততদিন তো লাগবেই।
অনেক
এটা আরো কথা আছে, এই ক্লাসে ফাঁকে ফাঁকে হবে, আমি অসুবিধা নাই। এখন আপাতত বেসিক যে থিমটা আপনাদের দিয়ে দিচ্ছি, বেসিক যে থিমটা দিয়ে দিচ্ছি, এখন কথা এই ক্লাসে তো অনেকে অনেক কথাই আসে, বাস্তব আমার কাছে অনেক উদাহরণ আছে, এগুলা ভাষা আসলে অন্য সময় আলোচনা করবো না, রেকর্ড যখন বন্ধ করে দেবো তখন।
এখানে জি স্যার।
রেকর্ড হচ্ছে যে ক্লাসটা আপনাদের স্মৃতির জন্য এবং সারা জীবনের জন্য।
এই নয় ধারায় স্যার কোনো নয় ধারায় কোনো অ্যামেন্ডমেন্ট আনছে এই সরকার বর্তমানে?
এখন
কোনো অ্যামেন্ডমেন্ট কোন কতটুকু আছে স্যার, এটা যদি একটু ক্লিয়ার করে দেন আর কি।
এটা হচ্ছে যে যেগুলো আমরা বললাম যে এটা তো যে এখানে আর একটু ক্লিয়ার করি, এখানে যেগুলো মনে হয় বাদ দিয়ে দিচ্ছে, অ্যামেন্ডমেন্ট শুধু হচ্ছে সোডোমিটা আনা হয়েছে, নয়ের ঘটা, এই যে চারের ঘটা আনা এটা ছিল না। তারপর হচ্ছে যৌনচারের বিষয়টা, এটা এইগুলোই অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, আগে তো এগুলো ছিল না। আর অর্থদণ্ডটা মনে আগে ছিল কিনা জানি না, অর্থদণ্ডটা আমি পড়ি নাই, বাস 5 পর্যন্তই পড়ছিলাম।
হ্যালো।
অর্থদণ্ডটা এগুলোই অ্যামেন্ডমেন্ট হয়েছে, আরো আরো এটাই সর্বশেষ আর কি। আর তো আগে এটা অনেকদিন থেকে ছিল, এটা করতে পারে নাই। তারপর হচ্ছে 9-4 খ পর্যন্তই শেষ ছিল, গটা তো আর ছিল না। অ্যামেন্ডমেন্টে এইটুকুই, আর অন্য অন্য কোনো কিছু দরকার নেই আমাদের। আর এখানে কি জানি বললো, আচ্ছা দাঁড়ান আমরা একে থেকে খুঁজে চলে আসি। আচ্ছা ইয়ে আসেন জিলু ভাই বা রফিক ভাই আসেন।
স্যার।
এখানে বলেন, এই যদি কেউ নারী বা শিশুকে এই ধরনের কার্যক্রম করে তার শাস্তি কি হতে পারে, এখানে কোনটা হবে উত্তর?
কিন্তু করো না।
এইটা রাজু কি ঘুমাচ্ছেন নাকি?
কোনটা স্যার এই ধরনের? স্যার।
রাজুর শরীরটা খুব টায়ার্ড মনে হয়, বাড়িতে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে এটার সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি
নাম্বার স্যার।
স্যার,
কি হতে পারে? মৃত্যুদণ্ড বা সশ্রম কারাদণ্ড, যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড।
যাবজ্জীবন,
গুড, এটাই।
যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড এই আইনে আর কি।
এখন এখন এটা বলেন, এই যে এই সংজ্ঞায় অন্তর্ভুক্ত কি হতে পারে?
ধর্ষণ,
এই আইনে কোনটা অন্তর্ভুক্ত হয়েছে? কেবল প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে যৌন, নাকি বলাৎকার সহ সব ধরনের, এটা বন্ধুত্ব শারীরিক নাকি সামাজিক? যেটা হচ্ছে বলাৎকারটা অ্যাড হয়েছে।
বলাৎকার সহ সব ধরনের ধর্ষণ।
Very good. আচ্ছা এবার বলেন, যদি কোনো ব্যক্তি বিবাহ বহির্ভূত 16 বছরের বেশি বয়সে নারীর সম্মতি ব্যতি রেখে এরকম যৌনকর্ম, তার কি সেটা কি হিসেবে গণ্য হবে? অবশ্যই সরাসরি, যৌক্তিক, স্বেচ্ছামূলক, ধর্ষণ, প্রাপ্তবয়সের সঙ্গে থাকবে, Direct rape.
দর্শন স্যার।
হ স্যার, ধর্ষণ।
Very good.
ধর্ষণ হয়েছে। হ।
আচ্ছা, যদি 16 বছরের কম বয়সী শিশুর ক্ষেত্রে যৌনকর্ম করা হয়, যদি কম বয়স 16 বছরের ক্ষেত্রে সেটা কি হবে? অবশ্যই সম্মতি সহ বা সম্মতি ব্যতি রেখে সেটাই এই যৌনকর্ম হিসেবে গণ্য করা হচ্ছে, এটা অন্য কিছু হবে না, কিন্তু বৈধ অপরাধ চলো হবে না। আর 10, এই ক্ষেত্রে মৃত্যুদণ্ডের সঙ্গে কি যুক্ত থাকে? মৃত্যুদণ্ডের সাথে আমরা যেটা বললাম অর্থদণ্ড, যেটা হচ্ছে।
অর্থদণ্ড।
অর্থদণ্ড।
আর এর ফলে মৃত্যুর কারণে যে নারী মৃত্যু হয়, এর অপরাধে মৃত্যু হলে কি শাস্তি হবে? অবশ্যই মৃত্যুদণ্ড যা সশ্রম কারাদণ্ড 20 লক্ষ টাকা,
মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড।
20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা।
সশ্রম কারাদণ্ড।
আর একাধিকভাবে যদি অপরাধ করে শাস্তি কি হবে? অবশ্যই প্রত্যেক দলের প্রত্যেককেই মৃত্যুদণ্ড, যদি একাধিকভাবে পাওয়া যায় প্রত্যেককেই মৃত্যুদণ্ড, যাবজ্জীবন সশ্রম এবং অর্থদণ্ড থাকবে, অর্থদণ্ড থাকবে।
হুম।
আর আর যদি আহত করার বা মৃত্যু ঘটানোর চেষ্টা করে সেটা হচ্ছে কি হবে? অবশ্যই মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, যদি আহত করার চেষ্টা করে। আর চেষ্টা যদি করে, চেষ্টাটা হচ্ছে 10 বছর, মনে রাখবেন, চেষ্টা ন্যূনতম 5 বছর 10 বছর যদি শুধু চেষ্টাটা করে। আর এটার ফলে যদি রাসায়নিক পদার্থ ব্যবহার করে মারাত্মক জখম করলে, যে রাসায়নিক পদার্থ দেখা গেছে রাসায়নিক পদার্থ ইউজ করছে, এরকম ছুড়ে দিছে ওই জায়গায়, ওই যে দুইটা প্লেসে যদি এরকম ছুড়ে দিছে মারাত্মক জখম করছে, সেক্ষেত্রে কি হবে? অবশ্যই মৃত্যুদণ্ড যাবজ্জীবন 10 লক্ষ টাকা দণ্ড। কথা বলছেন?
10 লক্ষ টাকা জরিমানা।
প্লেস দুইটা মনে রাখতে হবে যে এরকম জলসায় ফেলছে, এরকম হয়, এরকম হয়। আর পুলিশ হেফাজতে যেটা হচ্ছে এটা তো আমরা জানি, ন্যূনতম 10 বছর 5 বছর 50,000 টাকা অর্থদণ্ড আসে, এটা পুলিশ হেফাজতে চলে যাবে ডাইরেক্ট, ওটা তো আছেই, এটা নয় পাশে তো খাবে এবং পুলিশ হেফাজতে তার ব্যবস্থা আছেই, সেটা কথা। ব্যর্থতার জন্য শাস্তির দায়ভার কে বহন করবে? কে বলবে এটা বলেন তো সবাই, কে এটা কি?
পুলিশ কর্মকর্তা, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি।
ভেরি গুড, এটা ইম্পর্টেন্ট, এটা আসতে পারে যে পুলিশ ব্যর্থ শাস্তির দায় বহন কে করবে? রাষ্ট্র বহন করবে?
না স্যার, প্রশ্নই ওঠে না।
আচ্ছা আচ্ছা, আর কিভাবে অর্থদণ্ড আদায় করা হবে? ওই যে ক্ষতিগ্রস্ত ব্যক্তি তার উত্তরাধিকারীদের দেওয়া হবে, আদায় করে তাদেরকে দেওয়া হবে, তাই না? আবার কেবল পুলিশ বরাদ্দ
স্যার ওই যে
জি স্যার।
করবে সেটা
ব্যর্থতার জন্য এটা কোন ধারা থেকে করছেন স্যার? ওই যে পুলিশের ইয়েতে যে ধর্ষণ হইলে।
না, না না, এটা এখান থেকে আমি আনছি, এটা তো সুন্দর একটা আনা হয়েছে, সমস্যা নাই।
ওই যে 6।
আচ্ছা,
আচ্ছা স্যার, ওই যে একটা জিনিস একটু মিস করে গেছি, ওই যে যৌন কর্ম কথাটা আমরা কোন ক্ষেত্রে ব্যবহার করবো? মানে ছেলের ক্ষেত্রে যেরকম বলাৎকার, তারপরে হচ্ছে আপনার হলো প্রাপ্তবয়স্ক মেয়ের ক্ষেত্রে, মহিলার ক্ষেত্রে এটা হচ্ছে ধর্ষণ।
এখানে যৌনচারটাই হচ্ছে নারী ও শিশুর ক্ষেত্রে বলছে। এখন ওইটা যদি স্পেসিফিক ভাবে পুরুষ হয়, পুরুষের ক্ষেত্রে দুইটা বিষয়, একটা যে দুইটা বিষয় দুইটা স্থানের কথা বলছে, মুখ আর পায়ে পথ যেটা বলছেন, ওইটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে বলছে, শিশুর ক্ষেত্রে। আর যৌনচারটা হচ্ছে একজন বিশেষ করে নারীর ক্ষেত্রেই আর কি, হ্যাঁ নারীর ক্ষেত্রেই হবে।
স্যার, জি স্যার, এটাই এটাই আমিও বলতে চাইছিলাম যে নারীর ক্ষেত্রে হবে।
আচ্ছা আচ্ছা, এখন এটা হয়ে গেছে, এগুলো প্রশ্ন হয়ে গেছে। আচ্ছা, এটা একজন বলেন তো, আমি একটু বড় করে দেই এটা। এটা আমি এ বলবেন, নাজমুল বলবেন, কেউ কথা বলবেন না, দেখি নাজমুলের আইডিয়া কতটুকু। শুধু এটা বলেন, এইটা বলে শুধু বলবেন, এটা বলে উত্তরটা বলবেন।
হ্যাঁ, প্রশ্নটা তো দেখ।
স্যার, একজন ব্যক্তি ধর্ষণের উদ্দেশ্যে নারীর উপরে ধারালো অস্ত্র ব্যবহার করে তার যৌনাঙ্গ মারাত্মক জখম ঘটায়, কিন্তু ধর্ষণ সংঘটিত হয়নি।
গুড, তাহলে এটা কি হবে, কত ধারা হবে?
ঘটনাটি কোন? স্যার এটা স্যার 9-4-এর আপনার হচ্ছে গ হবে স্যার।
গুড, খুবই চমৎকার, আমার খুব ভালো লাগছে যে সার্থক, আমি পুরো ক্লাসটা করায় সার্থক, যে মোটামুটি সরাসরি যে একটি স্পেসিফিক ভাবে ওই যদি 9 দিতে পারতো 9 1 2 2 7 না, স্পেসিফিক ভাবে ওই কথাটা ওখানেই বলা আছে।
আহত বা আহত করার চেষ্টা।
আপনারা যদি এখন থেকে যেভাবে আমি একটু ভাড়া করে প্র্যাকটিক্যাল দেখাই দিচ্ছি, খালি ওই পড়ে যাবেন প্রায় 3 ধারা 4 ধারা স্পিডে বুলেটের মতো পড়ে গেলাম, সেটা লাভ হলো না। আচ্ছা আরেকটা বলেন তো যে আইন প্রণেতারা কেন এই চেষ্টা প্রস্তুতি কেউ শাস্তি করেছেন, এটা কারণটা কি? আচ্ছা এটা থাকে, এটা আমি অন্য আলোচনা করবো না, এটা আমি আলোচনা করবো, এটা আপনাদের সময় কিল করা দরকার নেই। আরো দেখি কিছু আছে কিনা নতুন। শেষ, মোটামুটি আজকের যে যা ছিল মোটামুটি দেখাই ফেলছি, আর অন্য আরো আলোচনা করা যায়, দরকার নেই, আগে এই থিমটাই মাথায় ঢুকাই দিয়েছি আপনাদের আজকে, আশা করি মোটামুটি হয়ে গেছে। আর এখানে যে ব্যাখ্যাটা ভালো করে দুইটা ক্ষেত্রে, একটা 16 বছর বেশি আর একটা 16 বছর কম, এখানে দুইটা পয়েন্ট মনে রাখবেন, ওখানে একটা পয়েন্ট মনে রাখলেই হবে। 16 বছর বেশি নেওয়ার ক্ষেত্রে হচ্ছে সম্মতি ব্যতিরেকে, আর হচ্ছে ভীতি প্রদর্শন প্রতারণামূলক ভাবে সম্মতি যদি আদায় করে, আর হচ্ছে যেটা হচ্ছে কম বয়সের ক্ষেত্রে সম্মতি দুইটাই ক্ষেত্রে এখানে সম্মতি সহ থাকবে, সম্মতি ব্যতিরেক, সেটা হচ্ছে যে একটা শব্দ ইউজ হচ্ছে, সেটা হচ্ছে আপনার যৌনকর্মটা। এটা তিন এই আইনে এবার আমি দিয়ে দিলাম সোডোমি, যৌনকর্ম আর হচ্ছে যৌনচার, যেটা সরি যৌনকর্ম, আর এটা কি বললাম 2 এর ইয় আর ডাবল ছ আর ট্রিপল 6 বলাৎকার যেটা আছে,
বলাৎকার, বলাৎকার, বলাৎকার কইছেন।
বলাৎকার।
হ্যাঁ বলো, এইটাই খুব ভালো গুরুত্ব দিতে পারবেন। এগুলা পরবর্তীতে শব্দ চেঞ্জ হলে বা আইন চেঞ্জ হলে হতে পারে, সমস্যা নাই। আমি আজকে এই পর্যন্ত আপনারা এখন আলোচনা করবেন। আমি ক্লাসটা রেকর্ড দ্বিতীয় সেশন শেষ করতেছি, কালকের ধারাগুলো একটু আমরা দৌড়ে যাব, একটু সহজ আছে, কিন্তু এটা একটু বোঝার বিষয় ছিল, এই জন্য একটু সময় নিলাম। যার কোনো সমস্যা না থাকলে ক্লাস করবেন, আর যদি কারো সমস্যা থাকে আপনারা লিভ নিতে পারেন, সমস্যা নাই। আমরা দ্বিতীয় সেশন এই পর্যন্ত।